আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা এখন বস এখানে বসেছি মফীদুল ওয়ায়েজীন কিতাব নিয়ে। এই মফীদুল ওয়ায়েজীন কিতাব সম্পাদনা হাক্কানী আঞ্জুমান উলামা পরিষদ। এই মফীদুল ওয়ায়েজীন একটি গুরুত্বপূর্ণ কিতাব। এই মফীদুল ওয়ায়েজীন মধ্যে যে সূচিগুলো রয়েছে এগুলো আপনাদের সম্মুখে আমি পাঠ করছি। এই মফীদুল ওয়ায়েজীন কিতাব পড়লে কী কী লাভ হবে এবং কী কী এখানের মধ্যে রয়েছে। সূচি সূচির নির্দেশিকা, কোরআন ও হাদিসের আলোকে আল্লাহর অলিদের পরিচয়, মর্যাদা এবং প্রয়োজনীয়তা সম্পর্কে জানতে পারবেন। কোরআন দৃষ্টিতে কোরআনের দৃষ্টিতে আল্লাহর অলিদের মর্যাদা এবং প্রয়োজনীয়তা, হাদিসের দৃষ্টিতে আল্লাহর অলিদের মর্যাদা ও প্রয়োজনীয়তা। এখানে রেফারেন্স সহকারে কোরআনের আয়াত নম্বর, সূরা নম্বর, আয়াত নম্বর এখানে উল্লেখ করা হয়েছে। হাদিস নম্বর, হাদিসের পৃষ্ঠা, কোন সাহাবী থেকে হাদিসটি বর্ণিত, হাদিস নম্বর সহ উল্লেখ করা হয়েছে যে অলি আল্লাহদের প্রয়োজনীয়তা সম্পর্কে, অলি আল্লাহদের কাছে যাব কেন এবং আল্লাহর অলিগণ কিয়ামতের ময়দানে নূরের মিম্বরে অবস্থান করবেন এ সম্পর্কে আলোচনা রয়েছে। আউলিয়া কেরামের দোয়া কবুল হ এ সম্পর্কে রয়েছে। আউলিয়া কেরামকে মহব্বত করার ফজিলত সম্পর্কে উল্লেখ করা হয়েছে। অলি আবদালের অস্তিত্ব হাদিস দ্বারা প্রমাণিত। সুফিজম বা অলি আবদাল, আবদাল বা যারা সুফি এদের পরিচয় উল্লেখ করা হয়েছে। হাদিসের আলোকে বায়াত বা মুরিদ হওয়ার দলিল কোরআন এবং হাদিসের আলোকে এখানে উল্লেখ করা হয়েছে। বায়াত কাকে বলে এবং কত প্রকার ও কী কী। মুরিদ না হয়ে মৃত্যুবরণ করলে জাহিলি যুগের লোকদের মতো মৃত্যু হবে এ সম্পর্কে উল্লেখ আলোচনা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী মুরিদ হওয়ার উপকারিতা, তাসাউফ অর্থাৎ আল্লাহর সাথে বান্দার গভীর সম্পর্কে স্থাপনের চারটি মাধ্যম, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, তার ব্যাখ্যা এখানে উল্লেখ আছে। তাজকিয়াতুন নফস, আত্মশুদ্ধি অর্জন হলো তাসাউফের মূল উদ্দেশ্য। আত্মশুদ্ধি বা তাজকিয়াতুন নফস এটা অর্জন করা ফরজ, এ সম্পর্কে উল্লেখ করা হয়েছে কোরআন আয়াত এবং হাদিসের মাধ্যমে। তাসাউফের মৌলিক কেন্দ্রবিন্দু হচ্ছে ইসলাহ কালব, এ সম্পর্কে আলোচনা। প্রশ্ন, কোরআন হাদিস থাকতে পীরের কাছে যাব কেন, বিস্তারিত আলোচনা রয়েছে। মসনবী শরীফ থেকে ওলি আল্লাহদের শানে কিছু ফার্সি কবিতা এবং অনুবাদ। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি যে মসনবী শরীফ সংকলন করেছেন, এখান থেকে ফার্সি কবিতা এবং তার অনুবাদ, আউলিয়াদের সম্পর্কে, ওলিদের সম্পর্কে এখানে উল্লেখ করা হয়েছে এবং ফার্সি কবিতা এবং তার অনুবাদ। প্রশ্ন, কোন ধরনের পীর বা মুর্শিদের নিকট বা মুরিদ হতে হবে? আমাদের দেশে কত পীর আছে, কত দরবার আছে? হাক্কানি পীরকে তার পরিচয় কি, তার পরিচয় এবং তার আলামত এবং হাক্কানি পীরের পীরের নিদর্শন এখানে উল্লেখ করা হয়েছে কোরআন হাদিসের আলোকে। এবং দুই নম্বর হলো হজরত মৌলানা সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত জীবনী এবং তার কারামত, সুফি আজান গাছি রহমতুল্লাহ জীবন এবং কর্ম সম্পর্কে উল্লেখ আছে। জন্ম, বংশ পরিচয়, আজান গাছি গ্রামের নামকরণ, বাল্যকাল, শিক্ষা দীক্ষা লাভ, শুভ বিবাহ, কঠোর সাধনা, সুফি আজান গাছি রহমতুল্লাহ মুর্শিদের নাম, হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা, দ্বীনের খেদমত, আত্মনিয়োগ, হাক্কানি আঞ্জুমান এর খলিফা নির্বাচন পদ্ধতি, সুফি আজান গাছি রহমতুল্লাহ খলিফা।